খামারি কেন হলেন এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন আপনি কি মনে করেন গাঢ়ল পালন লাভজনক না লস ছাগলের থেকে গাড়লের রোগ বালাই না বেশি গাড়ল পালন কঠিন না সহজ যদি নতুন করে কেউ শুরু করতে চায় সে কি সিদ্ধান্ত সঠিক নিচ্ছে না ভুল করছে দর্শক দর্শক বন্ধু খামারি ভাই ও বোনেরা আলাইকুম বন্ধুরা আজকে আমরা চলে এসেছি একটি নতুন অরিজিনাল গাড়ল খামারে এই খামারের গাড়লগুলো কিভাবে লালন পালন হচ্ছে সবকিছু জানবো আজকের এই ভিডিওতে চলুন খামারি ভাইয়ের সাথে কথা বলে আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন ভালো আলহামদুলিল্লাহ ভালোই রেখেছেন আল্লাহ আমরা আজকে জানতে চাই এই ভিডিওর মাধ্যমে আপনার এই গাড়লগুলো কীভাবে লালন পালন হচ্ছে শুরুতে আপনার পরিচয়টা আমার দর্শক বন্ধুদেরকে দিতে আমার নাম মোহাম্মদ আব্দুল্লাহ গ্রাম দুর্গাপুর জেলা সোয়াডিয়া ভাইজান আমরা প্রথমে জানতে চাই এই খামারটি কতদিন আগে শুরু হয়েছিল এই আড়াই বছর তিন বছর আড়াই বছর তিন বছর কয় পিস দিয়ে শুরু হয়েছিল প্রথমে আমি তিরিশটা কিনি কোন কোয়ালিটির গারল দিয়ে খামার শুরু করেছিলেন অরিজিনাল না হাই ক্রস না ক্রস ক্রস হাই ক্রস এরকম দেখে শুরু করি আস্তে আস্তে অরিজিনাল লাইছি যেটা দিয়ে শুরু করেছেন সেগুলো কি এরকম ছিল হ্যাঁ হ্যাঁ ওই ওই ছিল ওই কোয়ালিটি ছিল তখন কেমন দাম পড়েছিল আমি 30 একবারে কিনেছিলাম 5.5 লাখ টাকা 5 লাখ আরাম এখন আপনার খামারে কতগুলো আছে 70 আছে 70 পিস আছে এই আড়াই বছর ভিতরে তো অনেক বাচ্চা কেনাও করেছেন হ্যাঁ অনেক বাচ্চা কেনা করেছি আচ্ছা আপনি কি মনে করেন গাড়ল পালন লাভজনক না লস লাভ আছে পুষ্টিখালি লাভ আছে লস নেই 30টা রাখলিবারে তো মোটামুটি একটা জন হাজরি থেকে যাবে দিনই প্রতিদিন তার মানে মাসে 15 2000 টাকা ইনকাম করা কোনো ব্যাপারই নাই না 30টা থাকলে মাসে 15 2000 টাকা আয় আইবে তা আপনি তো বয়স খুব কম এই গালল খামার আপনি নিজে পরিচালনা করছেন না আপনার সহযোগী আছে আর সহযোগী আমার দোলা ভাইডা আছে বাপ সাথে থাকে না আমি মনে করো ধরতে গেলে আমার আমার ফ্যামিলি থেকে আমি নিজেই আর সাইডে আমার দোলা ভাইডা গ্যাটিস আচ্ছা আচ্ছা তো খামারি কেন হলেন ওই শুরুতেই বললাম যে বাপ ছেড়ে গেছে এই জন্যই একা একা কর্ম জীবন বেছে নিতে হ্যাঁ এখন বাপ থাকলে হয়তো এই কর্মজীবনে আসতাম না ওই পড়ালেখার দিক দিয়ে থাকতাম এখন দেখা যাচ্ছে আমার তো যে কোনো কর্মটা করতে হবে পড়ালেখা করলে তো খরচ আছে সে খরচ দেখা যাচ্ছে কে দেবে কে দেবে এই গাড়লগুলো নিয়ে কখন বাইর হন বাড়ির থেকে সকাল দশটা সকাল দশটা আর ফিরি নিয়ে আসেন কখন আসে রাজান আসে রাজান সারাদিন এই মাঠেই থাকে ভাইজান এদের খাবারের চাহিদা কীভাবে মিটছে মাঠে তৈরি দেখা যাচ্ছে যাদের মাঠে আছে মাঠে তৈরি হয়ে যাবে আর যাদের মাঠ নেই দেখা যাচ্ছে বাড়িতেও খাই দেওয়া যাবে হ্যাঁ বাড়িতে বিচুলি সকল দিতে পারবে আবার বিদেশি ঘাসও দিতে পারবে আচ্ছা অনেকে তো ব্যবসা করে হুম দোকানদারি করে কৃষক কৃষি কাজ করে এই সব কিছু বাদ দিয়ে আপনি এই খামারি হয়েছেন এই বুদ্ধি এবং পরামর্শটি আপনি কোথায় পেয়েছিলেন এই সাইডে ঘুরতে ফিরতে যখন করিনি তখন ঘুরছিলাম ঘুরতে ফিরতে দেখা যাচ্ছে দু পাঁচজনের কাছে শুনতে শুনতে দেখা যাচ্ছে ভালো বললে সবাই ওই জন্যই করলাম আচ্ছা আচ্ছা তারপরে বাড়িতে বললে যে এটা ভালো হবে এই জন্য আরো শুরু হয়ে গেল শুরু হয়ে গেল শুরু করে কি বুঝতে পারছেন যে আমি ঠিকই করেছি হ্যাঁ মোটামুটি ঠিকই আছে আচ্ছা সমস্যা হয় না সমস্যা হয় না এটা চিকিৎসাটা কি এখন আপনি নিজে করছেন না ডাক্তার দিয়ে করাচ্ছেন দেখা যাচ্ছে ওই যে কিডমিট ডোজ নিজেই করতে হয় ওই ডাক্তারে হয় না নিজে নিজে কৃমির ডোজ আড়াই মাস তিন মাস অন্তর একদিন করে দিলাম কোন কৃমির ওষুধ আপনারা দেন লিবানেট বছরে প্রিপেয়ার করছেন কতবার বছরে একবার একবার আর ভার্মিক তোমার ইচ্ছা একবারও করা যাবে দুবারও করা যাবে আমরা একবার করি করি আচ্ছা আপনার এই আড়াই বছরের ভিতরে গাড়লের কি কি রোগ দেখতে পেয়েছি রোগ কৃমির সমস্যায় বেশি তাছাড়া রোগ বলতে খুব কম হ্যাঁ এই যে দেখা যাচ্ছে খুব বেশি সমস্যা হলি পারে সর্দি ঠান্ডা ওই ডাক্তারে বললি পারে ঠিক কই দি যাবে মানে ঠিক হয়ে যাবে তো রোগ এক কম আছে কম আছে ছাগলের থেকে গাড়লের রোগবালাই কম না বেশি কম অনেক কম অনেক কম এদের গোসল করান কত দিন পর পর গরমকালে প্রতিদিন করালু সমস্যা নেই একদিন আড়ে পর্যায় খাই হ্যাঁ আর শীতকালে এক সপ্তাহ অন্তর এক সপ্তাহ অন্তর এক সপ্তাহ তিন দিন চার দিন মানে রোজ রোজ দেখি তোমার গোসল কারণ হয় আচ্ছা আচ্ছা আর এদের লোম আপনি নিজে কাটেন না কাউকে দিয়ে কাটান নিজেই কাটি বছরে কয়বার কাটেন লোম তিন তিনবার হয় চার বারো হয় বারো হয় বারো হয় আচ্ছা গারলের কোয়ালিটি দেখে তো মনে হচ্ছে শতভাগ অরিজিনাল জাতের গাড়ল আপনার কি মনে হয় ক্রস জাতের গাড়ল লালন পালনে বেশি লাভ না অরিজিনাল জাতের গাড়ল পালনে বেশি লাভ অরিজিনাল একটা করি হবে হ্যাঁ আর কোরাস ও একটা হবে মাঝে দুটিও হবে লাভ দুটি সমান আপনারা বাচ্চা বাচ্চা কেনা করেন না মা গাড়ল বাঁচা কেনা করেন বাচ্চা বাচ্চা এগুলো কাদের কাছে কোথায় বাঁচা কেনা করেন ব্যাপারই আস এগুলো কি জাতের ওগুলো হাই কোরাস হাই কোরাস এই হাই ক্রসগুলো কিনতে কেমন খরচ হয় পনেরো ষোলো পনেরো ষোলো আর পিছনে যেটা যাচ্ছে যেগুলো বড় বড় লেজ ওগুলো অরিজিনাল এই যে এটা কি অরিজিনাল অরিজিনাল এটার বয়স কত হবে এটা বয়স আড়াই থেকে তিন মাস ওইটা কি জাতের ভাই ওইটা হাই ক্রাস হাই ক্রাস এটার বয়স কেমন হবে এটা বয়স মোটামুটি দু বছর দুই বছর কিন্তু কেমন খরচ হয় ওগুলো কিন্তু ষোলো সত্তর হাজার

কোন কোয়ালিটিগুলো দিয়ে খামার শুরু করলে সবচেয়ে তার জন্য লাভ হবে হাই কোরাস বা গাড়ল অরিজিনাল এগুলো দিয়ে করলে তাড়াতাড়ি সফলতা পাবে অল্প দিন বাচ্চা না প্রেগনেট মা গাড়ল কোনটি দিয়ে সে শুরু করলে তার জন্য ভালো হবে বড় দি করলে ভালো হবে মানে প্রেগনেন্ট যদি কেউ ঘরে বন্দি করে খামারের ভিতরে দু দশটা বিশটা গাড়ল ছাগলের মতো করে লালন পালন করতে চাই কতটুকু সফলতা পাবে বলে আপনার মনে হয় পাঁচটা দশটা বাড়িতে রাখা যাবে সমস্যা নেই আর যদি বিশটা করে রাখে রাখা যাবে সে যদি বাড়িতে খাই দিক পারে বিষটাও রাখা যাবে রাখা যাবে গারল পালন কি সব বয়সের মানুষদের বা সব পেশার মানুষদের জন্য যারা চাকরি করে যারা ব্যবসা করে উচ্চশিক্ষিত মানুষ কোনো অফিসার আছে এদের ক্ষেত্রে কি সমস্যা আছে না সমস্যা নেই আপনারা তো ধরেন মাঠে মাঠে ঘুরে বেড়াচ্ছেন আমার ওই অফিসার ভাই ওই ব্যবসায়িক ভাই ওই চাকরিজীবী ভাই তো আর আপনাদের মতো ঘুরে ঘুরে বেড়াতে পারবে না তারা কিভাবে করবে তাহলে তারা দেখা যাচ্ছে মানুষ নিতে পারবে আচ্ছা একটা মানুষ দেখা যাচ্ছে সাইড একটা মানুষ যারা দেখা যাচ্ছে মাঠে খাটে জোন যায় তাদের বললে ভাই তাহলে আমার ভাড়া করা দেখেন আমি ওজন মানে হাজরি দেবো এইভাবে হবে পরের ভাষাই হ্যাঁ যদি ওই রাখাল একদিন না আসে একটা নিজেকে যেতে হবে নিজেকে হবে কঠিন আছে কঠিন নিজে যখন ওই থেকে আয় আইবে আপাতত আমি যেটা মনে করি এটা চাকরিজীবীর থেকে অনেক আয় আইবে তখন ঠিক সেও চাকরি হয়তো চাকরি বড় মনে করবে না আচ্ছা অনেকে কোম্পানিতে চাকরি করে পনেরো হাজার বিশ হাজার টাকা বেতনে চাকরি করে না বাইরে থাকে দেখাচ্ছে যাচ্ছে যে খাবার খরচ দিয়ে কিছুই থাকে না বাড়িতে টাকা পাঠাইতে পারে না উচ্চ শিক্ষিত ছেলে আপনার কি মনে বলে ওই চাকরি ছেড়ে এসে যদি সে রাখাল হয় গালল পালন করে তার থেকে বেশি টাকা আয় করে সফলতা অর্জন করতে পারবে অবশ্যই পারবে পঞ্চাশটি গাড়লের জন্য কেমন ঘর বানাতে হবে বা সেই ঘরটি কেমন খরচ হতে পারে এক লাখ টাকার মতো খরচ হতে পারে বা সত্তর হাজার মানে এক লাখের উপর যাবে না আচ্ছা তাহলে এই গাড়লগুলো নিয়ে আপনারা সকাল কয়টার সময় বের হয়ে আসেন দশটা দশটা আর বাড়ি ফিরে যান পাঁচটার সময় পাঁচটার সময় সারাদিন মাঠেই চলে এদের সাথে দিন ভালো ভালো মন্দ দুনিয়ায় টেকা টেকা যখন হাতে আসে সব কষ্ট সে বুঝে যাবে আচ্ছা এখন তোমার ভালো লাগা লাগে আমি একটা অল্প বয়সে ছেলি খেলাধুলায় আমারও মন আছে তো সেসব বাদ দিয়ে আমি মাটি থাকি ভালো লাগে আমার কাছে ভালো লাগে এখন অন্যজনের কাছে কেরাম লাগে বলবো না বলতে পারবো না আচ্ছা এই আড়াই বছরের ভিতরে আপনার আল্লাহ আপনাকে কী কী দিয়েছে এই গাল বালুন করে দিয়েছে মোটামুটি খারাপ দিনই আমি ধরো আমার বাপ নেই দেখা যাচ্ছে সংসার আমারই চালাইতে হয় আবার ঘর বাড়ি দেখা যাচ্ছে মেরামতে করেছি হালকাই জমি জায়গা জমি জায়গা এখনো নেইনি আশা আছে আশা আছে আচ্ছা তাহলে মোটামুটি গাড়ল পালন করে একটা মানুষের জীবন খুব ভালোভাবে চলে চলে যাবে সংসারে সব খরচ এর উপর দিয়ে সে যদি পঞ্চাশটা ধারি আঁকে দেখা যাচ্ছে তার মাথার উপর যদি দু পাঁচজন বসি খায় তাও কোনো সমস্যা নেই আচ্ছা অনেক অনেক ধন্যবাদ ঠিক আছে ভালো থাকবেন আপনার জন্য দোয়া রইল দর্শক বন্ধুরা আমরা এই খামারটি কিভাবে পরিচালিত হচ্ছে এই খামারের গাড়ল পালন করে কতটুকু লাভবান হয়েছে সব কিছু জানালাম আপনাদেরকে কারা কারা গাড়ল লালন পালন করতে পারবে তাও আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করেছি ভালো থাকবেন সুন্দর থাকবেন আল্লাহ হাফিজ